আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে এখানে এই যে বটগাছ দেখতে পাচ্ছেন, এই বটগাছের নিচে একটি ছেলে বসবাস করে। তো এই ছেলেটা এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা, তো এই ছেলেটার কাছে দুইটা কিন্তু খরগোশ আছে। নিচে দেখেন কত সুন্দর করে বাসা বানাইছে ইট দিয়ে, দুইটা খরগোশ আছে ভিতরে, ভিতরে কিন্তু দেখা যায় দুইটা খরগোশ। তো এই ছেলেটা এখানে কেন বসবাস করে আমরা একটু ওর সাথে কথা বলবো। এদিকে এসো। দেখেন আমার থেকে কত লম্বা হয়। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজ।
তো রাজ, তুমি এই খোলা আকাশের নিচে কেন থাকো বলো তো?
আমি এটা এদিকে থাকি, আমি ছোট থেকে এরকম। আমার মা বাপ যে সময় চলে যায় তখন থেকে আমি এরকম হয়ে গেছি। এই যে মা মা মারা গেছে, বাপ চলে গেছে।
কত বছর বয়সে তোমার মা মারা গেছে?
আমার মা মারা গেছে নয় বছর আমি তখন।
হ্যাঁ হ্যাঁ। আর বাবা?
বাবাটা চলে যায় আরেকজনের সাথে,
বাবা আর একজনের সাথে জানা বিয়ে করছে
ওই যাইতে বিয়া করছে, নিয়ে গেছে। মাটা মরে আছে, মাটা মরার পরে সে চলে গেছে তারে নিয়ে। পরে আমি এদিকে একা একা রইলাম ঢাকায়। ছোট থেকেই বড় হয়েছি আমি এই মাঠের ভিতরে, এই মাঠের ভিতরে।
এই মাঠের ভিতরে। তো আমি তো এর আগে অনেকবার আসছি, তোমার তো দেখি নাই।
আমি এই যে খন এদিক থাকি, আবার অন্য অন্য দূর দূরান্ত দেশেও থাকি, বাংলাদেশের ভিতরেও থাকি, বাইরেও থাকি।
বাইরে মানে কোন দেশে যাও?
মায়ের বাইরে যে যেমন চিটাগাং, চট্টগ্রাম, সিলেট, এইসব সাইডে জায়গা, মাজারে যাই আমি।
অনেক কি মাজার মাজারে যাও? তো তোমার এই যে চুলগুলো দেখতেছি বড় হয়েছে, চুলগুলো কাটো না কেন?
হ্যাঁ, না না কাটি না, কাটি না এমনি আবেগে, আবেগে।
কি জন্য? আবেগে। তো এই যে মা চলে গেল, বাবা বিয়ে করছে, বাবা কি কোনো খোঁজ খবর নেয় না
নিচে আমি যাই নাই, আর
কেন? কারণটা কি?
যাই নাই, আর ভাল লাগে নাই। যখন আমি ছোট থেকে বড় হয়েছি কষ্ট করতে করতে, তাহলে আমি আর যাই লাভটা কি আমার?
এখন তোমার বাবা তোমার খোঁজে না?
হ্যাঁ খোঁজে, কিন্তু তো পায় না, জানে আমার আর পামু না।
আর তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ রমজান।
রমজান। তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি নারায়ণগঞ্জ, নদীর ওই পার,
নারায়ণগঞ্জ। কোন জায়গায় ঠিকানাটা বলো তো? নদীর ওই পার ঠিকানা আছে না একটা?
নবীগঞ্জ, নবীগঞ্জ।
নবীগঞ্জ। তোমার দাদার নাম বলতে পারো?
আমার দাদার নাম আনেনুর।
তোমার বাবারা কয় ভাই?
আমার বাবার এক ভাই, হেরা এক ভাই এক দুই বোন।
মানে তোমার বাপে কি একাই? মানে তোমার বাপে হইলে একা, আর তোমরা ভাই বোন কয়জন?
হ্যাঁ, আমরা ভাই বোন দুইজন, দুইজন।
দুইজন। তুমি কত নম্বর?
আমি দুই নম্বর।
দুই নম্বর। তোমার বড় কে? বোন?
না, বোন, বোন।
ভাই? বোন। তো তোমার বোনের নাম কি?
আমার বোনের নাম আরবি।
আরবি। তো তোমার এই বোনের কি, তোমার বোনের বয়স কত?
আমার বোনের বয়স এই এখন তো এগারো বারো পড়ছে,
বোন কি ছোট?
ছোট। আর এরা একটা আছে যেটা, ওইটা বড়, ওইটা বিয়ে হয়ে গেছে।
বড় বোন আছে। কয় বোন তোমরা টোটাল?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তোমার বড় একটা বোন আছে, তার বিয়ে হয়ে গেছে, আর ছোট একটা বোন আছে।
হ্যাঁ, তার বিয়ে হয়ে গেছে। হ্যাঁ,
ছোট বোন কার কাছে থাকে যেহেতু তোমার মা মারা গেছে?
ছোট বোন ওই যে আমার এক মালিটোলা এক খালা আছে, তার কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ ওই বোনের কি খোঁজ খবর নেও?
হ্যাঁ হ্যাঁ, আমি যাই।
যাওয়া হয়? আর বাবা কি খোঁজ নেয় বোনের?
হ্যাঁ, বাবাও তো আয়।
মানে বাবাও খোঁজ নেয়?
হ্যাঁ।
তো তুমি যে এখানে আছো তোমার বাবা জানে?
আমার বাবা জানে ঠিকই, কিন্তু আইলে আমার পায় না। আমি থাকি না সব সময় এদিকে। এই যে জীবন এদিকে আপনারা আয় দেখছেন একা না, আমি কতক্ষণ যাইতাম কই মন্দিরে আর নাহলে রোডে, এক জায়গায় না এক জায়গায় আমার যাওয়া হইতো।
তোমার হাতে পায়ে দুনিয়ার মানে ই হয়েছে যে চুলকানি হয়েছে, আসলে এটা কিভাবে হইলো?
চুলকানি হয়েছিল। এটা হয়েছিল একটা এই ভ্যাকসিন লওয়ার পরের থেকে, ওই যে করোনার একটা।
করোনার ভ্যাকসিন নিয়েছিলে এই পর থেকে, তো এই জন্য কি তুমি কোনো ধরনের ডাক্তার দেখাইছো কিনা?
হ্যাঁ ভ্যাকসিন। হ্যাঁ দেখাইছি।
সরদিতে না কোথায় দেখাইছো?
না, এই ঢাকা মেডিকেল দেখাইছি, এটা কাম হয় নাই।
হ্যাঁ
পরে আমার আমি নিজে আমার একটা ওষুধ ব্যবহার করছি, নাইকলের তেল, নেপটনের গুল্লি, তারপরে ওই যে মানুষ মরলে যে কুরপুরটা দেয়, এই কুরপুরটা, এই তিনটা জিনিস দিয়ে একটা ওষুধ তৈরি করে আমি এই জিনিসটা ব্যবহার করছি।
হ্যাঁ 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 হুম হুম কুফরুক হুম
পরে দেখি না আল্লাহ মাফ করছে।
এখন মাফ করছো না?
হ্যাঁ।
তোমার আসলে মনে কি কষ্টটা কি, কি কারণে তুমি
আমার মনে কোনো কষ্টই নেই ভাই, আমি কোনো কষ্ট কষ্টই দেই না, আমার মনে আছে। আমার যদি কষ্ট থাকতো তাহলে আমি এরকম সুখীভাবে থাকতাম না।
মানে তুমি সুখী?
আমি সুখী তো, আমি ধনী।
যেমন
এই যে আমি এদিকে একা একা নিরালায় পড়ে লইছি, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, ধান্না নাই, কেউ ডিস্টার্বও করতেছে না, আমার মতো আমি চলতাছি, সুখী না,
মানে প্রিয় দর্শক দেখেন, মানে ওর কথা হইলো যে মানুষের কোটি কোটি টাকা থাকার পরও তারা বিল্ডিং এ থাকতেছে, তাই তো? মানে বিল্ডিং এ থাকার পরও তাদের মনে কিন্তু শান্তি নাই, মানে তাদের কিন্তু ঘুম নাই, আর এর কিচ্ছু নাই, তারপরে নাকি এই ধনী, মানে এখানে ঘুমাচ্ছে, ঘুম হচ্ছে না।
শান্তি নাই, ঘুম হচ্ছে।
তো ভবিষ্যৎ প্ল্যান কি? তুমি কি এইভাবেই জীবন কাটাবা? তুমি তো এখন, তোমার বয়স কত এখন?
আমার বয়স এখন তেরো।
কি বলো তেরো বছর?
হ্যাঁ।
আরো বেশি হবে তোমার বয়স, তেরো বছর হবে না।
না
তো এইভাবে কি তোমার জীবন যাবে? তুমি এক সামনের দিন আসতেছে, আর বড় হবা, বিয়ে শাদী করবা।
না, আমি এইভাবে ছোট থেকে যখন আমি এতটুকু গাইতে পারছি, তাহলে আল্লাহ পাক আমার আর সামনে কি রাখছে।
তো তোমার তেরো বছর বয়স, সামনে ভবিষ্যৎ আর ভালো, কেউ যদি তোমার কাজ দেয়, ভালো একটা জায়গায় ব্যবস্থা করে দেয়, লেখাপড়া করলা।
না না, আমার কাজ করলে তো আমি গাড়ি, একটা ড্রাইভার, আমি গাড়ি চালাইতে পারি, লেগুনা।
কি গাড়ি? লেগুনায় হেলপারি করছো তুমি?
আমি লেগুনা চালাইতে পারি, কিন্তু তো করি মাঝে মাঝে যে না টাকা পয়সা না থাকলে চলি কেমনে, চুরি চামাটি তাহলে করতে পারি না। এই গাড়ির যাই দুই বেলা একবার গাড়ি চালাইলে আমার টাকা না।
তোমার লাইসেন্স আছে?
হ্যাঁ, আমার লগে না, এটি লগে না, এটি সব গ্যারেজে।
লাইসেন্স আছে শিওর? তাহলে তোমার তেরো বছর বয়সে তোমার লাইসেন্স কিভাবে হইলো বলো?
এটা মালিক ওস্তাদ ধরে এটা বানাই দিছে, ওস্তাদ ধরে।
তো দর্শক এই যে ওর নাকি তেরো বছর, ওর দিকে তো তাকান, দেখেন ওর চেহারাটা দেখেন। ও আবার লেগুনাও চালায়, লেগুনার ড্রাইভার না?
হুম।
কোন কোন লাইনে চালাও লেগুনা?
আমি চালাইতাম যাত্রাবাড়ি লাইনে।
যাত্রাবাড়ির লাইনে না?
হ্যাঁ।
মানে তুমি যাত্রাবাড়ির লাইনে লেগুনা চালাইতে না?
না।
তো বিয়ে শাদী কি করছো?
না।
বিয়ে শাদী করবা?
না না,
কেন?
না, আমার এটার এত ইচ্ছুক নাই।
মানে সংসার করবা না,
না,
এইভাবে কাটাইবা জীবন?
এইভাবেই কাটামো, একা আছি, একাই বহুত বালা।
কত মানুষ কতভাবে সুন্দরভাবে প্যান্ট শার্ট পরে এই যে ঘুরতেছে, কত ভালোভাবে চলতেছে, তোমার মন চায় না যে আমি তাদের মতো করে ঘুরি?
না না, ওডি আরো জ্বালা বেশি। এ আমি যেভাবে রয়েছি এটি আমার তো অনেক শান্তি।
শান্তি।
হ্যাঁ,
মার মায়ের কথা কি মনে পড়ে?
মায়ের কথা মনে পড়লে কি করবো আর,
হ্যাঁ,
হ্যার কথা মনে পড়লে কি করবো, হ্যাঁ কি আছে আর নাই,
মানে মাকে হারিয়ে তুমি আসলে মূলত এই অবস্থা হয়ে গেছে মার জন্য না?
এই অবস্থায় আছি।
মায়ের জন্য পাগল সন্তান। দেখেন একটা সন্তান মাকে হারিয়ে ছন্ন ছাড়া গেছে, তার জীবনটাই দেখেন এলোমেলো হয়ে গেছে। মা যদি থাকতো মা যদি থাকতো তাহলে হয়তো ওর জীবনটা আরো সুন্দর হতো।
পানি খেলে
ওরা দুই ভাই, দুই বোন এক ভাই, মানে ওর জীবনটা আরো হয়তো সুন্দর হতে পারতো মা যদি এই পৃথিবীতে থাকতো। আজকে মা নাই দেখে আজকে ওর এই কি করুণ পরিণতি এভাবে কাটতেছে। একটা বাসা নিয়ে তো থাকতে পারো,
না না, আমি এটি ভিতরে নাই।
এদিকে নাই তুমি না? এই যে দেখেন ইট দিয়ে ই বানায় রাখছে, এই যে খরগোশরা পালার জন্য।
না না,
খরগোশ পাইছো কই তুমি?
আমি এটি কিনছি পনেরোশো টাকা দেয়া।
কত দা? দুইটা খরগোশ পেলে তুমি কি মজা পাও?
হ্যাঁ, আমি খরগোশ পেলে মজা পাই। আমি ওর ওরে আমি ছোট থেকে ভালোবাসি। ওর একটা জিনিস আকৃতি আমার তো ভালো লাগে, সেম একটা মানুষের মানুষ জীবিত না বোঝে ওই সেটা বোঝে।
খরগোশে বোঝে?
হ্যাঁ, খরগোশের সাথে না বলি ওর ইশারা ডাক দিলে ওই হুনে, আবার ওর মন মতো উইয়ে চলে।
খরগোশের সাথে কথা বলো। ও আচ্ছা আচ্ছা, এটা খাওয়া কি
এদের খাওয়াইলো ঘাস, ভুসি, ভাত।
একটা কি বের করে দেখান যায় খরগোশ? তো আমরা একটু দেখি যে আসলে খরগোশ একটা বের করতে পারে কি নয়। আচ্ছা আচ্ছা, এটা কোলে লাও, একটা কোলে লাও, যে কোনো একটা কোলে লাও। কি দৌড় দিল? ভিতরে চলে গেছে, বের হয়েছিল আবার চলে গেছে। তো যাই হোক দেখেন দর্শক শ্রোতা, ওর বাবা হয়তো ওকে খুঁজে, ওর বা ও সরার উদ্যানে এই যে বড় বট গাছটা আছে, বট গাছের নিচে থাকে। বাবার সাথে দেখা করতে মন চায় না কেন?
না,
বাবা বিয়ে করছে দেখে
বিয়ে করছে দেখে তাতে কি হইছে? হ্যাঁরও তো একটা ইচ্ছা আছে, জীবন আছে।
জীবন আছে।
আমার আমার পোলা যখন আমার সামনে নাই, আমার একা একটা দাঁড়াইতে পারবো না, লগে একটা সঙ্গী থাকতে হইব। তের মতো হ্যাঁ নিছে, তাতে কি?
এটা তোমার কি কোনো ধরনের দুঃখ কিংবা কোনো ধরনের ক্ষোভ আছে কিনা বাবার মধ্যে?
হুম না।
তোমার বাবা যদি দেখে, বাবার কিছু বললে বলো।
হ্যাঁ,
তোমার বাবা যদি তোমার দেখে একটু বলো কিছু,
আমার বাবা দেখুক, দেখলে কি হইছে, যদি হ্যাঁ মনে করে।
মানে কিছু যদি বলতে চাও তোমার বাবার একটু বলো, কিছু বলতে চাও না?
আমি আর কিছু বলতে চাই না। আমি আরো দোয়া করি হ্যাঁ আল্লাহ পাকের কাছে আরো ভালো থাকুক, হ্যাঁ সংসার জীবন আরো সুন্দর থাকুক।
ওই ঘরে কি কোনো বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ, কি আছে?
আছে একটা পোলা,
একটা পোলা আছে না? তোমার ভাই
হ্যাঁ ছোট
বা মা সৎ হতে পারে, ভাই কিন্তু সৎ হয় না।
ভাই সৎ হয় না।
তুমি দেখছো ভাই?
ভাই দেখছিলাম গিয়া একবার, হ্যাঁ আর যাই নাই।
একবার দেখছো না? তোমার ভাই যদি তোমার নিতে আসে যে ভাই চলো বাসায় যাই আমরা, যাই এখন না?
না না যাবো না, হ্যাঁ।
তো দর্শক, আসলে আমার কিছু বলার নাই। এই যে রাস্তাঘাটে এভাবে থাকার আসলে যারা থাকে তারাই একমাত্র তাদের মজাটা বোঝে, আমরা বুঝবো না। অনেকে কোটি কোটি টাকা থাকার পরে কিন্তু যে রাত্রে যে ঘুম, মানে দামি বিছানায় কিন্তু তাদেরকে ঘুম হয় না। তো যারা রাস্তা পথে প্রান্তরে থাকে তাদের চিন্তা ভাবনা অন্যরকম, তারা মনে করে এইভাবেই আমার জীবন, একদিন আমি এইভাবে শেষ হয়ে যাব। তো যাই হোক, এই ছেলেটা তার মাকে হারিয়ে আজকে সে তার জীবনটা এলোমেলো হয়ে গেছে। তো মাকে যারা ভালোবাসেন তাদেরকে অনুরোধ করবো, যাদের মা বাবা জীবিত আছে অবশ্যই মা বাবার প্রতি খেয়াল রাখবেন এবং আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।